বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া চকলেট কেক তৈরির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। অনেক আপুই বলেছিল আপু বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া কেক তৈরি করে দেখান, তো সেই আপুদের জন্য আজকের এই কেকের রেসিপি। তো প্রথমে শুকনো উপকরণ চেলে নিচ্ছি। 1/3 কাপ ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। খুব ভালো করে চেলে নিয়ে এটাকে একটু মিশিয়ে এক সাইডে রেখে দেবো। এখানে কিন্তু আমি বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই দিচ্ছি না। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দিচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু ফোম তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে খুবই মনোযোগ দিতে হবে। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি আর ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করে নিতে হবে। প্রথমেই ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। তো আমি এখানে 2টা ডিম নিয়েছি আর 2টা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে প্রথমে একটু ফোম তৈরি করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে খুব ভালো করে ফোম তৈরি করে নিয়েছি কিছুটা সময় ধরে। তারপরে এখানে আমি চিনি দিয়ে দেবো, আর চিনিটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু কম বেশ করে দিয়ে নিতে পারবেন। আর যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স অথবা ডাল ঘুটনি দিয়ে এই ফোমটা তৈরি করে নিতে পারবেন। তো খুব ভালো করে চিনিটা আমি মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব হচ্ছে ভ্যানিলা এসেন্স আর তেল। তো এখানে 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফোমটা কিন্তু ওভারবিট হয় না, সেদিকে খেয়াল রাখতে হবে। যদি ওভারবিট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা চুপসে যাবে, ফুলবে না। তারপরে সেই ডিমের কুসুমটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন বিটারের কাঁটাটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দেব। মোটমাট এই ফোমটা সুন্দর মতো হতে হবে, তাহলেই আপনার কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে। এখন সেই শুকনো উপকরণগুলো এর ভিতরে দিয়ে খুব ভালো করে আলতো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে করে ফোমটা যেন নষ্ট না হয়ে যায়। ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা চুপসে যাবে আর কেকটা ভালো হবে না। যেহেতু বেকিং পাউডার আর বেকিং সোডা ছাড়া, সেই জন্য কিন্তু ফোমটা খুব ভালো মতো করতে হবে এবং খুবই আলতো করে এটাকে বানিয়ে নিতে হবে। একটু এদিক ওদিক হলেই কিন্তু কেকটা আর ভালো মতো হবে না এবং ফুলবেও না। তো খুব ভালো করে আমি আলতো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক এর ঘনত্ব এমন থাকবে। এখন একটা মোল্ডে আমি এই যে তেল দিয়ে তারপরে একটা পেপার দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে ব্যাটারটা এর উপরে দিয়ে দিলাম। এখন এটাকে একটু এভাবে ট্যাপ করে নিচ্ছি আর চুলার পরে একটা হাঁড়ি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তার উপরে এই যে মোল্ডটা দিয়ে দেব। এখন হচ্ছে 30 থেকে 35 মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু হয়ে যাবে, তার আগেও হয়ে যেতে পারে।
তো আমার এটা হচ্ছে 30 মিনিট মতো লেগেছে। তো আপনাদের চুলার আঁচের কারণে কিন্তু কম বেশি সময় লাগতে পারে। তো এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা ডিমের কেক বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কত সুন্দর ফুলেছে। আর কেক কিন্তু একদম চুপসে যায়নি। কেক চুপসে যাওয়ার অনেকগুলা কারণ আছে, আর হচ্ছে সেটা হচ্ছে চুলার জাল একবার বাড়ানো একবার কমানো, তারপরে হচ্ছে ব্যাটারটা ওভারবিট হয়ে গেলে, ফোমটা ওভারবিট হলে আপনার হচ্ছে কেকটা কিন্তু চুপসে যায়। তো দেখতে পাচ্ছেন বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই দুইটা ডিম দিয়ে কত সুন্দর কেক হয়েছে, আর কেকটা কতটা নরম তুলতুলে আপনারা দেখলেই বুঝতে পারছেন। যাদের হাতের কাছে বেকিং পাউডার বেকিং সোডা নেই আপনারা খুব সহজেই কিন্তু এভাবে কেক তৈরি করে নিতে পারবেন। তো কেকটা আমি একটু আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ছুরিটা একদম ডেবে যাচ্ছে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ মজার নরম তুলতুলে স্পঞ্জ কেকের খুব সহজ একটি রেসিপি। তো এই যে কত সুন্দর কেক হয়েছে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।